বিয়ের মরসুমে বাপ বাপ করে নামবে সোনার দাম। সোনার গয়নার উপর চালু করা হলো নয়া নিয়ম। হাতের মুঠোয় চলে আসবে। বিয়েতে আর ইমিটেশন নয়, মেয়েকে দিন সোনায় ভরিয়ে। কি সেই নতুন নিয়ম, কেন কমবে এত টাকা, জানুন। বিয়ের মরশুমে এবার আরও সস্তায় সোনা, হিরে, জহরত, মণি, মাণিক্য, চুনি, পান্না যাই থাকুক না কেন, তবে সবাই ফার্স্ট প্রায়োরিটি সোনা। বহু মূল্যবান এই সোনার মধ্যে রয়েছে এক আলাদাই জৌলুস। তবে এই ছোট্ট হলুদ ধাতু কিনতে গিয়ে পকেটে আগুন লেগে যায়। বিগত কয়েক মাস ধরে যে হারে সোনার দাম বৃদ্ধি পেয়েছে, তাতে স্বাভাবিকভাবেই সোনা কেনা মধ্যবিত্তদের নাগালের বাইরে। কিন্তু এবার সোনার দামে বড়সড় বদল আসতে চলেছে। এক লাফে কয়েক গুণ কমে যাবে সোনার দাম। কন্যাকে বিয়েতে একেবারে সোনায় মুড়িয়ে দিতে পারবেন। আসলে সদ্য সম্পন্ন হয়েছে বাজেট অধিবেশন, যেখানে বেশ কিছু জিনিসের যেমন দাম বেড়েছে, তেমনি আবার অনেক মূল্যবান জিনিসের দাম কমেছে। দাম কমার তালিকায় যেমন বাঙালিদের প্রিয় ইলিশ রয়েছে, তেমনই রয়েছে ভারতীয় মহিলাদের পছন্দের সোনা। এবারের বাজেটে সোনার দাম কমানোর জন্য সম্প্রতি কেন্দ্র সরকারের তরফ থেকে আমদানি শুল্ক কমানোর ঘোষণা করা হয়েছে। আর এই ঘোষণার পর থেকে সোনার দাম এক ধাক্কায় অনেকটাই কম। তবে শুধু শুল্কতেই থেমে নেই, এর মাঝে সোনা নিয়ে বিরাট আপডেট পাওয়া গিয়েছে। জানা যাচ্ছে, সোনার দামের ওপর নতুন একটি নিয়ম চালু হতে চলেছে। অগাস্ট মাসে এই নিয়ম চালু হবে। আর এই নতুন নিয়মের হাত ধরে সোনার দাম আরও অনেকটা কমবে। কিভাবে জানেন? আসলে বিগত কয়েকদিন ধরে শোনা যাচ্ছিল সোনার দামের ওপর এক দেশ এক রেট নিয়ম চালু করা হবে। আসলে বর্তমানে এক এক রাজ্যে এক এক রকম সোনার দাম রয়েছে। কোথাও 500, কোথাও 1000, তো কোথাও আরো বেশি দামের ফারাক। পশ্চিমবঙ্গে এরকম তো বিহারে আর এক রকম, আবার দিল্লিতে এবং মুম্বাইতে আর এক রকম। এবারে সেই পুরনো নিয়ম বদলে যাবে আর নতুন নিয়ম এক দেশ এক রেট অনুযায়ী সারা দেশে সোনার দাম একই রকম থাকবে। নতুন যে নিয়ম চালু হতে চলেছে তা গোটা দেশের মধ্যে পূর্ব ভারত তথা পশ্চিমবঙ্গের হাত ধরে শুরু হবে বলে দাবি করা হচ্ছে। আগামী মাস থেকে এই নিয়ম কার্যকর হবে। যদিও স্বর্ণ শিল্প বাঁচাও সমিতির তরফ থেকে জানা গিয়েছে, দেশ জুড়ে একই রকম সোনার দামের বিষয় সমস্ত স্টক হোল্ডাররা একমত প্রকাশ করেছেন। এমনকি ওয়ান নেশন ওয়ান রেটের পক্ষ থেকে মত দিয়েছে দেশের বড় বড় প্রথম সারির জুয়েলার্সদের মালিকরাও। আর একদিকে এই নিয়ম লাগু এবং কেন্দ্র সরকারের ঘোষণা সব মিলিয়ে সোনার দাম প্রায় অনেকটাই কমবে। বিশেষজ্ঞদের মতে এই নিয়ম শুরু হলে সবচেয়ে বেশি উপকৃত হবেন গ্রাহকরা, কারণ গ্রাহকরা দেশের যে কোনো রাজ্য থেকে একই মূল্যে গয়না কিনতে পারবেন। এমনকি সেই গয়না যে কোনো জায়গায় একই মূল্যে বিক্রিও করতে পারবে। শুধু তাই নয়, এই নতুন নিয়মের জন্য সোনার বাজারে বেশ স্বচ্ছতা দেখা যাবে। সব মিলিয়ে এই নতুন নিয়ম সকলের জন্য বেশ উপকৃত হতে চলেছে।